بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জি দর্শক ভাই বোন ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আমরা সবাই খেতে ভালোবাসি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, হায়াতে জীবিত রেখেছেন, তার মানে আমাদেরকে খেয়ে পরে বাঁচতে হবে। কিন্তু খাওয়া এবং পড়ারও কিছু বিধিবিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটাকে আমরা বলি যে শরীয়ত মোতাবিক খাওয়া এবং শরীয়ত মোতাবিক পড়া বা শরীয়ত মোতাবিক চলাফেরা করা। তো চলেন এই তিনটে যে বললাম, শরীয়ত মোতাবিক খাওয়া, শরীয়ত মোতাবিক পড়া এবং শরীয়ত মোতাবিক চলা, এর মধ্যে থেকে একটা ভাগ শরীয়ত মোতাবিক খাওয়া, এই বিষয়টা নিয়ে একটি কথা বা একটি দোয়া আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে যে যখন কোনো ব্যক্তি খাবে সে যেন পূর্বে প্রথমে পূর্বে অর্থাৎ প্রথমে বিসমিল্লাহ বলে। কেন? যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে না বলে খায় তাহলে তার সঙ্গে শয়তান খেতে বসে। যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে খাবার মাঝখানে কি দোয়া বলবে, যে দোয়া বলার মাধ্যমে শয়তান তার সাথ থেকে দূরে সরে যাবে বা শয়তান তার পাশ থেকে দূরে চলে যাবে। আসুন আমরা সেই দোয়া জেনে নিই। আবু দাউদের সাঁইত্রিশশো সাতষট্টি নাম্বার হাদিস যদি আপনি দেখেন, এই হাদিসের রাবি হলেন স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো ব্যক্তি খাবে, খাওয়ার পূর্বে সে যেন বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ বলে কি হয়? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই খাবারের মধ্যে বরকত দান করেন এবং শয়তান সেই খাবার থেকে লোকমা কোন রকম ভাবে খেতে পারে না। যদি কোনো ব্যক্তি কোনো কাজের ক্ষেত্রে অথবা এত জোর ক্ষুধা তার লেগেছিল যে সে খাবার সামনে পেয়ে বিসমিল্লাহ বলতে ভুলে গেল, তাহলে তার জন্য করণীয় কি? তাহলে কি সে কি বিসমিল্লাহ বলবে না? মাঝখানে মনে যদি পড়ে যায় যে আমি তো বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছিলাম, তাহলে আমি কি বলবো? তাহলে সেই ক্ষেত্রে তার জন্য করণীয় একই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি পূর্বে বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে যখনই তার মনে পড়বে সঙ্গে সঙ্গে সে বলবে যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ আল্লাহর নামে আরম্ভ করছি এবং শেষও করছি। অতএব আপনার আমার করণীয় হচ্ছে এটাই যে যখনই আমরা কোনো কিছু খাবো, শুধু ভাত রুটি নয়, বরং ছোট থেকে ছোট এবং বড় থেকে বড় যাই কিছুই আমরা খাই না কেন, প্রথমে আমরা বিসমিল্লাহ বলবো। আর যদি ইনকেস কোনো সময় বাই চান্স ভুলে যাই বিসমিল্লাহ বলতে, তাহলে সঙ্গে সঙ্গে যেন আমরা এই দোয়াটা পড়ে নিই যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওই খাবারের মধ্যে বরকত দেবেন এবং শয়তান আমাদের সেই খাবার থেকে কোনো লোকমা গ্রাস করতে বা খেতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার প্রতি আমাদেরকে আমল করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।